সবক নং 36। নামাজের জিকির সময়ের অর্থ কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন যে তিনি অর্থাৎ আল্লাহ, আহাদ এক একক, আল্লাহু সামাদ আল্লাহ বেনিয়াজ, কারোর মুখাপেক্ষী নন, অর্থাৎ সকলে তার মুখাপেক্ষী, তিনি কারোর মুখাপেক্ষী নন। নামাজের সুন্নাত পাঁজরদ্বয়কে উভয় বাজু হতে পৃথক রাখা পুরুষের জন্য, কোনোদ্বয় জমিন হতে পৃথক রাখা পুরুষের জন্য কমপক্ষে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা বলা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। মাতা পিতার নাফরমানি করা এবং তাদেরকে কষ্ট দেওয়া, নিরপরাধ ব্যক্তিকে কতল করা, মিথ্যা কসম খাওয়া। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, যাকাত না দেওয়ার কারণে অনাবৃষ্টি বা কম বৃষ্টি হতে থাকে, নাহক পক্ষমূলক বিচার করার কারণে ও অঙ্গীকার ভঙ্গ করার কারণে শত্রুকে প্রবল করে তার দ্বারা নির্যাতন করা হয়। মাপে কম দিলে বা হেরফের করলে খাদ্যভাব, অনটন ও দুর্ভিক্ষ দেখা দেয় এবং শাসকদেরকে জুলুমের মধ্যে লিপ্ত করে দেওয়া হয়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়, সিরাতে মুস্তাকিমের নমুনারূপ বা রূপক আকৃতি আখিরাতের পুলসিরাত সাদৃশ্য হবে। অতএব যে ব্যক্তি দুনিয়াতে সিরাতে মুস্তাকিমের উপর দৃঢ়পদ রহিয়াছে, অর্থাৎ শরীয়ত ও সুন্নতের পাবন্দি করেছে, সে ওই পুলসিরাত নির্বিঘ্নে অতিক্রম করবে, নিরাপদে পার হয়ে যাবে। সুতরাং যদি চোখের পলকে পুলসিরাত পার হতে চাও, তাহলে শরীয়তের উপর খুব শক্তভাবে মজবুত থাকো। কোনো কোনো কাজের যথা ধৈর্য ধারণ করার দরুন জান্নাতের ওয়াদা রহিয়াছে, যেমন হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার মুমিন বান্দার কোনো প্রিয়জনের জান নিয়ে যাই, অর্থাৎ মৃত্যু দেই, তখন সওয়াব মনে করে যদি ধৈর্য ধরে, তার জন্য আমার কাছে বেহেশত ছাড়া তার বদলা আর কিছুই নেই। বুখারী শরীফ। প্রত্যেক আমলেরই আখেরাতে সাদৃশ্য রূপ আছে, রূপক আকৃতি আছে। তিরমিজি শরীফে এক হাদিসে জানা গিয়েছে যে কালিমায়ের সওয়াব জান্নাতের বৃক্ষ। অতএব যে ব্যক্তি চায় জান্নাতে তার ভাগে বেশি বৃক্ষ পড়ুক, সে যেন এই কালিমা খুবই বেশি পড়ে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।